তো চলে আসলাম বিকেলে, আর ক্যামেরাটা অন না করে একদমই থাকতে পারলাম না। দেখো আকাশটা এত সুন্দর, কি আর বলবো, মানে দেখে মনটা মনে হয় জুড়িয়ে যাচ্ছে, এত ভাল লাগতেছে। তো ঘুরে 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 তোমাদেরকেও একটু দেখালাম এত সুন্দর ভিউটা। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, তো বিকালে ছাদ থেকে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে। তো মাও বাসায় ছিল না, পূজার দায়িত্ব পড়েছে আমার উপর। তো ঘর বিকেলে ছাদে যাওয়ার আগে ঘরটা ঝাড়ু দিয়ে গিয়েছিলাম। তো এখন এসে ঘরের দরজাটা একটু মুছে নিলাম, তারপর হাত মুখ ধুয়ে বেসিংয়ে মুখটা ধুলাম, তারপর হাত পাটি ধুয়ে নিলাম বাথরুমে গিয়ে। তারপর চলে আসলাম, মানে কাপড়টা চেঞ্জ করব, গায়ের কাপড় দিয়ে তো আর পূজা দিতে পারবো না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম, যে বিকাল আমি কি কি করি না করি সেটা একটু একটু করে দেখাবো, কারণ বিকালবেলা তো আর ভিডিও করা হয় না, সেজন্য। তো বিকালের ছাদটা অনেক সুন্দর ছিল, সরি, বিকালে আকাশটা অনেক সুন্দর ছিল, সে আকাশটা একটু ভিডিও করলাম, সেটা তোমরা প্রথমেই দেখতে পারবে। আর হচ্ছে, আর বিকালে সন্ধ্যা থেকে শুরু করে পূজা দেওয়া অবধি শেয়ার করলাম। এই তো। আর যদি পারি রাত্রেবেলা কিছু শেয়ার করব, না হলে আবার আগামী দিন সকাল থেকে শুরু করব। কি বলি ভুলভাল, আগামী দিন কাল, কি বলো তো, মাথাটাই গেছে। যাই হোক, যদি পারি রাত্রে কিছু শেয়ার করব, আর না হলে একদম আগামী দিন সকাল থেকে। আগামী নাস্তা খাবো হচ্ছে টক দই, এটা আমি ঘরে বসিয়েছি, আর একটা কলা খাবো। আর রাত্রেবেলা যেই কাজ, যেটা কাজ থাকে আর কি, ফ্রিজটা অনেক ময়লা হয়েছে, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। রাত্রেবেলা কাজ হচ্ছে দুধ গরম করা আর রুটি সেকা। রুটি তো বানিয়ে রেখে দেই, তারপর শুধু একটু হালকা সেকে সেকে, সেটা তো তোমরা জানো। এখন একটা ভেজে নেব, ওই সেকে নেব, যাই হোক। দুধ জাল দিয়ে দিয়েছি। আর একটাই রুটি, শুধু বাবু রাত্রে একটা রুটি খায় কলা দিয়া, আর এখন তো আম আছে, আম কলা দুধ দিয়ে খায়। এই তো দুধ জাল দিয়ে দিয়েছি, এই তো ধোয়া উঠতেছে এখনো গরম। এই হচ্ছে রাত্রের কাজ। আর ভাত তো রাত্রে একেবারে রান্না করে ফেলি, ভাত তরকারি সব, আর কিছু কাজ নেই রাত্রেবেলা। মেয়ে প্রাইভেটে গেছে, মেয়ে গেছে প্রাইভেট, প্রাইভেট থেকে আসলে নাস্তা দিব, ওই হালকা নাস্তাই খাবে, কলা বিস্কিট খাবে, না হলে দুধ বিস্কুট খাবে, ওইটাই বিস্কিট বিস্কুট বিস্কুট, যাই হোক বিস্কুট খাবে, দুধ বিস্কুট। এই হচ্ছে রাতের কাজ। আর মেয়ে নাস্তা টাস্তার পর 10-15 মিনিট বা 20 মিনিট একটু জিরিয়ে তারপর আবার পড়তে বসে, ওই 10টা 10:30 অবধি পড়ে, তারপর খেয়ে দিয়ে আবার শুয়ে যায়। এই হচ্ছে রাতের বেলার কাজ। তো এখন রাখ। ও হ্যাঁ, মা গিয়েছে হচ্ছে হসপিটাল, ও আমার ঠাকুমাকে হসপিটাল এনেছে ডাক্তার দেখাতে। বাড়ি থেকে কাকি নিয়ে এসেছে আর এদিক থেকে মা গিয়েছে, তো সেজন্যই আজকে পূজার দায়িত্ব আমার পড়েছে, বুঝলে? না হলে সন্ধ্যাবেলা পূজা মাই দেয়, আজকে মা যেহেতু নেই তো আস্তে আস্তে একটু দেরি হবে, তো আমি পূজাটা দিয়ে দিলাম আর কি।
তো যাই হোক, অনেক কথা বলে ফেলি। দেখাবো বলে ক্যামেরাটা আবার অন করলাম। দেখো বাইরে কি অবস্থা, মনে হয় যেন ওইদিকে আগুন জ্বলতেছে, তাই না? কেমন দেখা যাচ্ছে, লাল হয়ে আছে আকাশটা পুরো। সুপ্রভাত, শুভ সকাল। আরও একটা নতুন দিন, নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরা কিন্তু একদমই ভালো নেই। গতকাল রাতটা আমাদের একটা, মানে কি বলবো, ভয়ানক একটা রাত কেটেছে। কেন? গতকাল রাতে মানে আমাদের বাসার এই তো একটু দূরে, বেশি নাই, মানে একটু দূরেই বললেই হয়, ওই যে কারেন্টের ট্রান্সমিটার ফুটে তারপর আগুন লেগে গেছে। তখন বাজে প্রায় 12টা, 12:30। মানে আমাদের জানলা দিয়ে স্পষ্ট স্পষ্ট দেখা যায় আর কি। তো মাত্র শুয়েছি, তারপর হঠাৎ করে কেন জানি একটু আগুন আগুন দেখা যাচ্ছে। পরে বাবুকে ডাক দিলাম, ও বাবা, মানে একটু থেকে একটু, একটু থেকে একটু হতে হতে অনেকটা আগুন বেড়ে গেছে। তারপর বাসার সবাই উঠে, মানে কি অবস্থা বুঝতেই তো পারতেছো যে মানে আগুন লাগলে কি অবস্থা হয়। তারপর পল্লী বিদ্যুৎকে ফোন দেওয়া, তারপর ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া, তারপরে মানে আমাদের এদিকে তো ছিল না, অন্যান্য এদিকে কারেন্ট ছিল। তারপর সব কারেন্টের লাইন অফ করে দিছে। মানে কি একটা ভয়ানক রাত যে কেটেছে, মানে কি বলবো আর। তো রাত্রে ঘুম হয়নি, শুইতে শুইতে প্রায় 3:30, 3:45 বাজছে। তো আর ঘুম হয় বলো? সকাল থেকে উঠে সবারই শরীর মানে তেমন একটা ভালো যাচ্ছে না। মা মানে অনেকটা অসুস্থ হয়ে গেছে মা, যেহেতু হার্টের সমস্যা মা, আবার আজকে অফিসে যেতেই হবে, মিটিং আছে। তো কোনো রকমে গেল আর কি। তো একটু দেরি করেই গেছে, মানে একটু তাড়া যাওয়ার কথা ছিল, প্রায় 8:30টার দিকে যাওয়ার কথা ছিল, প্রায় 9টার দিকে বেরিয়েছে আর কি। তো সেজন্য আর সকাল থেকে তেমন ভিডিও করা হয়নি। আর সকালে সকালে উঠে গিয়েছি, সকাল তো আর ঘুম হয় না, আজকে যেহেতু নিরামিষ আবার। তো তাড়াহুড়া করে স্নান দান সেরে সকালে জলখাবার রেডি করলাম। তো মেয়ে আজকে ভাত নিয়ে যাবে, তো বলতেছে শুধু আলু ভেজে দাও, শুধু আলু ভেজে ভাত, মানে আলু ভাজি দিয়ে ভাত নেবে আর কি। আমি বলি যে না হলে আলু একটু তরকারি করে দে, না শুধু ভাজি দিয়ে ভাত নেবে, আর খেয়ে যাবে নাকি আম মুড়ি, এইটাই খাবে। আর সবাই খেয়েছে আম মুড়ি আর নারিকেল দিয়ে। তো যাই হোক, দেখতে থাকো, জানি না কতটুকু কি আজকে শেয়ার করতে পারবো। গতকাল বিকাল থেকে ভিডিওটা শুরু করেছি, যদি পারি কিছু টুকটুক করে শেয়ার করব, আর কি বলবো। তো দেখতে থাকো, সাথে থাকো। বলেছিল যে ভাত নেবে, কিন্তু এখন খেয়ে গেল। নাস্তা একদমই খায়নি, শুধু দুইটা বিস্কুট আর কি জানি একটু চা খেয়েছে। আর এখন যাচ্ছে ভাত, একেবারে এক মুঠ খেয়ে গিয়েছে।
সাবধানে যাও। Brush, brush, brush. Tata. সাবধানে যাও। একটু আলু ভাজি করে দিয়েছি, তাই দিয়ে ভাত খেয়ে গেল। আর খাটের অবস্থা, পরে গোছাবো, এখন আর গোছাবো না, রান্নাটা সেরে নেই। শরীরটা একদমই ভালো লাগতেছে না। আজকে রান্না করব বিভিন্ন সবজি দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি, করলা মিষ্টি কুমড়া দিয়ে ভাজি আর মুগ ডাল পেঁপে দিয়ে, আর মেয়ের জন্য আলু ভাজি করে নিয়েছি। ওই নিরামিষের দিন মেয়ে একটু ভাজি টাজি দিয়ে খেতে বেশি ভালো ভালো পায় আর কি, আর পছন্দ করে। যাই হোক, রান্না বান্না সেরে তারপর দেখা হচ্ছে। দেখিয়ে দিই আজ কী কী রান্না হলো। তোমরা তো জানো নিরামিষ দিনে নিচেই খাওয়া হয়, সেজন্য নিচে সব কিছু। এই যে বলে আছে ভাত, কুমড়া আর কি জানি করলা ভাজি একসাথে। এটাতে আছে হচ্ছে ওই যে বলেছিলাম সব রকম সবজি, পটল, আলু, পেঁপে, কাঁকরোল, বেগুন, এই কয়টাই সব আলাদা আলাদা ভেজে জিরে সম্বার দিয়ে, জিরে, শুকনো মরিচ, তেজপাতা সম্বার দিয়ে, তারপর জিরে বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে কষিয়ে তারপর রান্না করলাম। এটাতে আছে হচ্ছে পেঁপে দিয়ে মুগ ডাল। সকালে মেয়ের জন্য করেছিলাম যে আলু ভাজি। এই হচ্ছে আজকে নিরামিষ দিনে রান্না বান্না। শুধু শুয়ে থাকতে ইচ্ছে করে, কিছুই কাজ করতে ইচ্ছে করে না। রান্না করে করে এসে শুয়ে থাকি, রান্না করে করে এসে শুয়ে থাকি, এতটাই খারাপ লাগতেছে। একটু ঘুমটা হলে ভালো লাগতো, দেখি খেয়ে দিয়ে ঘুমাবো। মা বাবু আসার সময় এখনও হয় নাই, এখন বাজে 1:43। মা বাবু আস্তে আস্তে প্রায় 2টা 10, 15 বা 20 বাজতে পারে। দেখি এই সময়টা একটু ঘুমাতে পারি কিনা। আর এখন একটু ঘুমালে তো আবার উঠে খেতে হবে, তখন আর ভালো লাগবে না, একবারে খেয়ে ঘুমাবো। এখনকার মতো আসি, পরে আবার দেখা হচ্ছে।
মায়ের অফিসে আজ মিটিং ছিল, তো সেখানেই খাওয়ানো হলো আর কি। অবশ্য নিজের টাকা দিয়ে, কিন্তু আজ মা খাবে না মঙ্গলবার, সেজন্য এক প্রকার জোর করে খাবারগুলো দিয়ে দিল বাসায়।
শুভ বিকেল বন্ধুরা। সেই দুপুরে দেখা হয়েছিল, আর কিছুই শেয়ার করা হয়নি। আসলে বলেছিলাম না শরীরটা তেমন ভালো লাগতেছে না। তো মাছ মাংস আজকে নিরামিষ দিনও আবার মাছ মাংস আরও রান্না করা দেখালামই। তো আসলে হচ্ছে কি, মার আজকে মিটিং ছিল, ওই মিটিংয়ে স্যার ম্যাডাম এসেছে, তারা সবাই নিজে থেকে চাঁদা তুলে তারপর রান্নাবান্না হয়েছে। আজকে যেহেতু মঙ্গলবার, মা বাবুর নিরামিষ, তো মা বাবু তো খাবে না, তো বলেছে যে আমি খাবো না, না এক প্রকার জোর করে নাকি দিয়ে দিয়েছে। বলে যে সবাই তো জানে মেয়ে আছে, নাতনি আছে, নাতনি খাবে। তো মা অনেকবার না করছে, তো আন্টি দ্বারা বলেছে না নাতনির জন্য নিয়ে যাও, কী হয়েছে, আপনি খাবেন না তো কী হয়েছে, নাতনির জন্য নিয়ে যান। তো ওই রকম জোর করে এক প্রকার দিয়ে দিল। তো মা মানে স্যারের একটা বাড়ি ওই অফিসের কাছেই বাড়ি, তো স্যারের বাড়ি থেকে এনে টিফিন বক্সে করে তারপর মাছ মাংস পাঠালো আর কি। না হলে আমাদের নিরামিষ দিন আরও যদি অতিথিও আসে, চেষ্টা করে যে নিরামিষই ভালো মন্দ খাওয়ানোর, কিন্তু আমিষটা করে না আর কি। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না, সেই গতকালকে বিকাল থেকে শুরু করেছি আর আজকে বিকালে শেষ করতে আসলাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। কেমন লাগে জানিও, যদি নতুন দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। জানি ভালো লাগার মতো কিছু নেই, তারপরে যদি দেখো একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমাকে একটু ভালোবাসা দিও, আমার পাশে থেকো। আর যারা নতুন দেখো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye, tata.